আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো যারা একটু কিং সাইজের মধ্যে সোফা কাম বেড খুঁজতেছেন যে তিনজন লোক শুইতে পারবে, ওই সাইজের মধ্যে কিছু সোফা কাম বেডের কালেকশন দেখাবো। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের গদি সোফা কাম বেড। এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 6.5 ফিট। এটাতে তিনজন লোক বসতেও পারবে, তিনজন লোক শুইতেও পারবে। এটা জাস্ট সোফা অবস্থায় আছে। এটা 1 মিনিটও সময় লাগবে না। 1 মিনিটের ভিতরে আপনার যে কেউ চাইলে ছোট্ট একটা বাবুও কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবেন। এই যে ভিউয়ার্সদের একটু দেখান, জাস্ট 1 মিনিটও সময় লাগবে না। 1 মিনিটের ভিতরে আপনার যে কেউ কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। এখানে যেটা আমরা ইউজ করছি, এখানে 18 mm গর্জন প্লাই ইউজ করছি। সেই ক্ষেত্রে কিন্তু এটাতে অনেক ওয়েট কিন্তু আপনার নিতে পারবে। দেখেন এর উপর উইটটা যদি আপনার যে কেউ লাফালাফি নাড়াচাড়া করে কোনো প্রকার সমস্যা হবে না। এই যে দেখেন, জাস্ট 1 মিনিটও সময় লাগবে না। 1 মিনিটের ভিতরেই কিন্তু আপনার যে কেউ কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। এই দেখেন, আমি একটু শুয়ে দেখাই, যেখানে কিন্তু আপনার তিনজন লোক কিন্তু খুবই অনায়াসে কিন্তু আপনার আরাম করে কিন্তু আপনার শুইতে পারবে। এটা 6 ফিট বাই 6.5 ফিট আছে। এই সোফা কাম বেডটিতে যে কাঠটি ইউজ করছি, কাঠটি হচ্ছে পিওর চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। সেই ক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে। ভিতরে ফোমটা একটু ভিউয়ার্সদের দেখান। ভিতরে যে ফোমটা আমরা দিয়েছি, এখানে কিন্তু আপনার 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম আমরা ব্যবহার করছি। সেই ক্ষেত্রে ফোমেরও আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে। কাপড়টা যেটা ইউজ করছি খুবই দামি ফ্যাব্রিক্স ইউজ করা। এখানে তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স ইউজ করছি। ভিউয়ার্সরা চাইলে কিন্তু আপনার ভিউয়ার্সদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। এই সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 45,000 টাকা। এতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে এই কিং সাইজের সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। কিং সাইজের মধ্যে এই সোফা কাম বেডটি দেখান। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের racket design sofa cum bed. এটার সাইজ হচ্ছে আপনার 5.5 ফিট, ভিতরে 5 ফিট আছে। এটাতে তিনজন বসতেও পারবে, তিনজন শুইতেও পারবে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ দিয়ে আমাদের তৈরি করা। কালারটা আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 40,000 টাকা। এটাও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 35,000 টাকা। হ্যাঁ, কিং সাইজের মধ্যে এখানে একটি সোফা কাম বেড ভিউয়ার্সদের দেখান। সোফা কাম বেডটি হচ্ছে আমাদের মিনা সোফা কাম বেড। এখানে কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু আপনার তিনটা ডিজাইন দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা নকশার কারুকাজগুলি করা। আর এখানে কিন্তু আপনার দুইটা কালার কমিউনিকেশন করে আমাদের অ্যাডজাস্ট করা। এই সোফা কাম বেডটি আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এটা সাইজ হচ্ছে 5.5 ফিট বাই 6.5 ফিট। এখানেও তিনজন লোক বসতে পারবে, তিনজন লোক শুইতে পারবে।
এই সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 50,000 টাকা, এই তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে এই রাজকীয় সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। এখানে কিং সাইজের একটি সোফা কাম বেড দেখান। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের magazine design sofa cum bed. এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 6.5 ফিট। এখানে তিনজন লোক কিন্তু বসতেও পারবে, তিনজন লোক অনায়াসে শুইতে পারবে। আর সামনে যে একটা ডিজাইন দিয়েছি দেখেন, ডিজাইনটা হচ্ছে আপনাদের 3D design দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের, এই সোফা কাম বেডটি আমাদের রেডি স্টকে আছে, আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এটা সেগুন কাঠ দিয়ে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 45,000 টাকা। এতে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা। সেম সোফা কাম বেডটি যদি কেউ মেহগনি কাঠ দিয়ে নিতে চায় সেই ক্ষেত্রে প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকা পড়বে। সেই ক্ষেত্রে আপনার ফোম কাভার, বালিশ ফুল সেটআপ থাকবে। ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্ণিচার, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে ভিউয়ার্স। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।